আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C Higher Math chapter eight point two এর চার নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক সিলেক্ট করেছি, অনুশীলনের চার এবং পাঁচ নম্বর। আমাদের চার নম্বর অঙ্কে বলা আছে যে দেওয়া আছে cos এ সমান হাফ এবং cos এ sin এ একই চিহ্ন বিশিষ্ট, sin এ ও tan এ এর মান নির্ণয় করো। পাঁচ নম্বর অঙ্কে বলা আছে দেওয়া আছে tan A equal minus five by twelve এবং tan A O cos A বিপরীত চিহ্ন বিশিষ্ট, sin A O cos এর মান নির্ণয় করো। আমরা যদি চার নম্বরের সমাধানটা করতে চাই, সমাধান চার, সমাধান চার আমাদেরকে বলা আছে যে cos এর একটা ভ্যালু দেওয়া আছে, যেখানে cos এর ভ্যালু হচ্ছে হাফ। আমরা এখানে লিখে ফেললাম যে দেওয়া আছে দেওয়া আছে cos A equal হচ্ছে হাফ। আমরা এখানে দেখতে পাচ্ছি cos এটা হচ্ছে পজিটিভ, cos এর ভ্যালুটা হচ্ছে পজিটিভ, এবং তারা বলছে sin এ একই চিহ্ন বিশিষ্ট, cos এ এবং sin এ একই চিহ্ন বিশিষ্ট। It means আমরা এটুকু বলতে পারি cos এ যদি পজিটিভ হয় তাহলে sin এও পজিটিভ হবে। এখন তারা বলছে sin এ ও tan এ এর মান নির্ণয় করো। তাহলে অবশ্যই বুঝতে পারতেছো আমরা যদি এখানে প্রথমে sin এর ভ্যালুটা বের করতে পারি তাহলে আমরা অটোমেটিক tan এর ভ্যালুটা বের করতে পারবো, কারণ আমরা জানি tan এর বেসিক ফর্মুলা হচ্ছে tan A equal হচ্ছে sin A divided by হচ্ছে cos A। যদি আমি কোনোভাবে sin এর ভ্যালুটা আগে বের করতে পারি তাহলে cos এর ভ্যালু আমার কোশ্চেনে দেয়া আছে, এই ভ্যালু দুটো বসিয়ে tan এর ভ্যালুটা আমরা অটোমেটিক বের করে ফেলতে পারবো। এখন আসো এই cos এর পরিবর্তে আমাদের যে বেসিক ফর্মুলা ছিল সেটা ছিল cos A equal one by sec A। আমি যদি cos এর বেসিক ফর্মুলাটা ইউজ করি তাহলে কিন্তু আমরা সাইনকে ইনক্লুড করতে পারছি না। তাই এখানে আমাদেরকে এমন একটা ফর্মুলা চেঞ্জ চিন্তা করতে হবে যেই ফর্মুলায় আমাদের সাইনে ইনক্লুড থাকে, কারণ আমরা চাচ্ছি সাইনের ভ্যালুটা বের করার জন্য।
দেখো তো আমরা আরেকটা বেসিক ফর্মুলা এরকম আমরা জানি কিনা যে সাইন স্কোয়ার এ প্লাস হচ্ছে কস স্কোয়ার এ। যদি তুমি কোথাও sine square A plus cos square A পাও তাহলে ধাম করে তার পরিবর্তে ওয়ান লিখে দিতে পারো। এবং এই সূত্রটা থেকে আমি কিন্তু সাইনকে ইনক্লুড করতে পারছি। সুতরাং আমাকে এমন ফর্মুলা চিন্তা করতে হবে যেই ফর্মুলার মধ্যে আমি সাইনকে ইনক্লুড করতে পারি। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো যে এই cos স্কোয়ারের ফর্মুলাটা কি হলো। cos স্কোয়ারের ফর্মুলাটা হলো cos square a equal হচ্ছে ওয়ান, এটা প্লাস সাইন স্কোয়ার এ, এটা এই পাশে আসলে হয়ে যাবে মাইনাস সাইন স্কোয়ার এ। তুমি যদি এখানে cos এর পরিবর্তে সাইনকে ইনক্লুড করতে চাও তাহলে অবশ্যই cos এর মধ্যে একটা স্কোয়ার লাগবে। যদি cos এর মধ্যে একটা স্কোয়ার লাগে তাহলে আমাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এখানে cos কে স্কোয়ার করতে হবে। বাট ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে যে তুমি শুধু স্কোয়ারটা এক পাশে করতে পারবে না, তোমাকে এটা দুই পাশেই করতে হবে। তাহলে আমরা একটা কাজ করব, উভয় পক্ষে বর্গ করব। উভয় পক্ষে যদি বর্গ করি এটা হবে cos square a, আর হাফকে যদি বর্গ করি তাহলে হবে ওয়ান বাই ফোর। একটু কষ্ট করে এখানে লিখে দিবা যে উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, বর্গ করে। এখন আমরা এই cos স্কোয়ারের পরিবর্তে এই যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আছে এই ফর্মুলাটা ইউজ করতে পারি। তাহলে আমরা লিখলাম বা cos স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি one minus sine square equal হচ্ছে ওয়ান বাই ফোর। আমাদের দরকার আছে সাইনের ভ্যালু, সুতরাং যেভাবেই পারো যার ভ্যালুটা বের করবা তাকে বাম পাশে নিয়ে আসবা। আমি এটা কাজ করলাম, এই সাইন স্কোয়ার কে যদি বামে রাখতে চাই তাহলে এখানে মাইনাসের একটা ঝামেলা আছে, এই জন্য চালাকি করে এই মাইনাস সাইন স্কোয়ারকে প্লাস করে ডানে নিয়ে গেলাম, আর এই প্লাস ওয়ান বাই ফোরটাকে মাইনাস করে বামে নিয়ে আসলাম, মাইনাস সাইন স্কোয়ারটাকে প্লাস করে ডানে নিয়ে গেলাম। এখন আমি বলেছিলাম যার মানটা বের করবা তাকে তুমি বাম পাশে রাখবা। আমরা ম্যাথমেটিক্সের প্রপার্টি থেকে একটা জিনিস জানি, তুমি যদি এই সম্পূর্ণটাকে বামে নিয়ে আসো আর সম্পূর্ণটাকে ডানে নিয়ে যাও তাহলে সাইনের কোনো এক্সচেঞ্জ হয় না। তো আমি একটা কাজ করলাম, এই সাইন স্কোয়ারে সম্পূর্ণটাকে বামে নিয়ে আসলাম আর এই সম্পূর্ণটাকে ডানে নিয়ে গেলাম, one minus one by four, বা sine square A equal দেখো এখানে একটা রিলেশন অ্যারেঞ্জ করছে, যে রিলেশনটা হচ্ছে একটা মাইনাসের রিলেশন। তাহলে আমাকে ওয়ান থেকে ওয়ান বাই ফোর কে মাইনাস করতে হবে। এই মাইনাস করার জন্য একটা বড় সড়ো দাগ দিলাম। এখন মাইনাস করার বেসিক যে কন্ডিশনটা বা বিয়োগ কিভাবে করতে হয় আমরা সবাই জানি যে প্রথমত আমার কাজ হচ্ছে হরগুলোর লসাগু বের করা, হরগুলোর লসাগু বের করা, লসাগু, এই লসাগুকে ভাগ করবা হর দ্বারা, তাহলে একটা রেজাল্ট পাওয়া, এই রেজাল্টকে গুণ করতে হবে লব দ্বারা। এই বেসিক কথাটুকু একটু মাথায় রাখতে হবে। এটার নিচে মনে মনে একটা ওয়ান কাউন্ট করতেই পারি, তাহলে ওয়ান এবং ফোর এই হরগুলো লসাগু হবে হচ্ছে আমার ফোর। এই লসাগুকে আমরা ডিভাইড করব প্রথম ভগ্নাংশের যে হর আছে সেই হর দ্বারা। এই ফোর কে ওয়ান দ্বারা ডিভাইড করলে রেজাল্ট হবে ফোর। যেই রেজাল্টটা পাবো সেটা কার সাথে গুণ করব? লবের সাথে। ফোর কে যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে রেজাল্ট হবে ফোর মাইনাস এই লসাগুকে যদি এই হর দ্বারা ডিভাইড করি, ফোর কে ফোর দ্বারা ডিভাইড করলে রেজাল্ট হবে ওয়ান, সেটা লবের সাথে গুণ করলে রেজাল্ট হবে ওয়ান। বা sine square A equal four থেকে যদি ওয়ান মাইনাস করি তাহলে হবে থ্রি বাই ফোর। বা একটু ভালো করে খেয়াল করে দেখো তো, আমি কি সাইন স্কোয়ারের ভ্যালু চাই না শুধুমাত্র সাইনের ভ্যালু চাই? তাহলে অবশ্যই এই স্কোয়ারকে অমিট করতে হবে এবং স্কোয়ারকে অমিট করতে পারে অনলি রুট। তাহলে আমি যদি এখানে সাইন স্কোয়ারকে রুট করি, সাইন স্কোয়ার এ এ পাশেও রুট করলাম, রুটটা শুধু এক পাশে করা যাবে না, আমাকে বোথ সাইড করতে হবে থ্রি বাই ফোর। এটা থেকে আমরা বলতে পারি রুট স্কোয়ার ভ্যানিশ হয়ে গেলে থাকে হচ্ছে সাইন এ, আর এখানে রুট করা মানে আমরা জানি আমাদেরকে ছোট্ট করে একটা প্লাস মাইনাস দিতে হবে। এখন থ্রি রুট হচ্ছে, এই রুটটা আমার থ্রির মাথায় পড়বে, এই রুটটা ফোর এর মাথায় পড়বে, তাহলে এটা হচ্ছে রুট থ্রি আর ফোর এর রুট হচ্ছে টু। এখন দেখো সাইনের ভ্যালু দুইটা ভ্যালু অ্যারেঞ্জ করছে, একটা হচ্ছে সাইনের value plus root three by two আর একটা হচ্ছে minus root three by two. কোনটা অ্যাকসেপ্ট করবো? আমাদেরকে বলাই হয়েছিল কসে এবং সাইনে একই চিহ্ন বিশিষ্ট। যদি কসে এবং সাইনে একই চিহ্ন বিশিষ্ট হয় তাহলে আমরা বলতে পারি কসে ছিল পজিটিভ, তাহলে সাইনের ভ্যালুটাও হবে পজিটিভ। কসে যেহেতু পজিটিভ তাহলে সাইনেও হবে পজিটিভ। আমরা বলতে পারি যেহেতু যেহেতু cos A এবং sin A sin A একই চিহ্ন বিশিষ্ট একই চিহ্ন বিশিষ্ট বিশিষ্ট অতএব sin A আমরা তাহলে পজিটিভ যে ভ্যালুটা আছে সেটা অ্যাকসেপ্ট করব রুট থ্রি বাই টু। এটা হচ্ছে আমাদের সাইনের ভ্যালু, এটা হচ্ছে আমাদের সাইনের ভ্যালু। আমাদের কাছে চেয়েছিল সাইন এ এবং ট্যান এ, তাহলে এখন লিখতে পারি ট্যান এ সমান সমান ট্যান এ সমান সমান sine A divided by cos A, যেখানে সাইনের ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু এবং কসের ভ্যালু হচ্ছে হাফ। এখন আমরা এটা যদি একটু ক্যালকুলেশন করতে চাই তাহলে আমরা দেখতেছি যে এই ট্যানের ভ্যালুটা বের হয়েছে ট্যান এ সমান সমান রুট থ্রি ডিভাইডেড বাই হচ্ছে টু ডিভাইডেড বাই হচ্ছে হাফ, বা ট্যান এ সমান সমান আমরা সবাই জানি এখানকার যে রিলেশনটা, এই দাগটা মানেই হচ্ছে ডিভিশন। একটা ভগ্নাংশের সাথে একটা ভগ্নাংশ ডিভিশন করার সিস্টেম হচ্ছে এটা যে প্রথম যে ভগ্নাংশটা আছে এ যেভাবে আছে সেভাবেই থাকবে, এর সাথে কোনো বেয়াদবি করা যাবে না। জাস্ট এই ডিভিশনটা মাল্টিপ্লাই হয়ে নিচের যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যাবে, I mean হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে। যদি আমরা এই জিনিসটা একটু না বুঝি তাহলে আমরা একটু এখানে একটু বেসিকটা নিয়ে একটু ডিসকাস করি। যেমন ধরে নাও তোমার কাছে একটা ভগ্নাংশ আছে ওয়ান বাই ফাইভ, বলা হলো এই ভগ্নাংশটাকে ওয়ান বাই সিক্স দ্বারা ডিভাইড করার জন্য। ওয়ান বাই ফাইভ তাহলে আমাদের ঠিক থাকবে, এই ডিভিশনটা মাল্টিপ্লাই হয়ে উল্টে যাবে, I mean six উপরে যাবে, ওয়ান চলে আসবে নিচে। এই ফরম্যাটটা বলা যে কথা, আমি যদি এই জিনিসটাকে এভাবে লিখতাম ওয়ান বাই ফাইভ উপরে একটা দাগ দিয়ে ওয়ান বাই সিক্স নিচে লিখতাম, এটা বলা একই কথা। এটার মিনিং হচ্ছে এটা যে ওয়ান বাই ফাইভ কে ওয়ান বাই সিক্স দ্বারা ডিভাইড, আর এটার মিনিং হচ্ছে ওয়ান বাই ফাইভ কে ওয়ান বাই সিক্স দ্বারা ডিভাইড। তাহলে আমরা এখন এই টু এবং এই টু কেটে দিতে পারি, অতএব ট্যান এর ভ্যালুটা বের হবে রুট থ্রি। তাহলে আমরা সাইনের ভ্যালু পেয়ে গেলাম, ট্যানের ভ্যালু পেয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের এই চার নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু দেখব পাঁচ নম্বর অঙ্কের সমাধানটা। সমাধান পাঁচ, আমাদের পাঁচ নম্বর অঙ্কে বলা আছে, দেওয়া আছে ট্যানের একটা negative value minus five by twelve. তারা বলছে যে ট্যান এ ও কস এর বিপরীত চিহ্ন বিশিষ্ট। I mean ট্যানের ভ্যালু যদি নেগেটিভ হয় তাহলে কসের ভ্যালু হবে পজিটিভ। সাইন এ ও কসের মান নির্ণয় করো। এখানে একটু খেয়াল করে দেখো, সাইন এ অথবা কস এ এই দুইটার যে কোনো একটা ভ্যালু বের করতে পারলে অটোমেটিক ট্যানের ভ্যালুটা বের হয়ে যাবে। তাহলে আমরা এখানকার প্রত্যেকটা অঙ্ক আমাদেরকে হেল্প করবে যে দেওয়া আছে এই ইনফরমেশনটা। আমরা দেওয়া আছে থেকে স্টার্ট করলাম। দেওয়া আছে দেওয়া আছে tan A equal minus five by twelve. এখানে আমরা দেখতেছি যে ট্যানের ভ্যালুটা পজিটিভ, ট্যানের ভ্যালুটা হচ্ছে পজিটিভ। তারা বলে দিয়েছিল কস এটা হচ্ছে বিপরীত চিহ্ন বিশিষ্ট, তার মানে আমরা এটুকু বলতে পারি কসের যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা আসবে নেগেটিভ। এখন প্রশ্ন হচ্ছে এখানে আমাকে এমন একটা ফর্মুলা ইউজ করতে হবে যেই ফর্মুলার মধ্যে আমি এই কস কে ইনক্লুড করতে পারি। এখন দেখো তো ট্যানের পরিবর্তে আমরা যে রেগুলার ফর্মুলাটা আছে সেটা আছে হচ্ছে সাইন এ ডিভাইডেড বাই হচ্ছে cos A, sine A divided by হচ্ছে cos এ। যদি আমি এই ফর্মুলা থেকে সাইনের ভ্যালু বের করতে চাই তাহলে হান্ড্রেড পার্সেন্ট কসের ভ্যালু জানা লাগবে। যদি কসের ভ্যালু বের করতে চাই তাহলে হান্ড্রেড পার্সেন্ট সাইনের ভ্যালু জানা লাগবে। কিন্তু কথা হচ্ছে এই দুইটা ভ্যালুই আমাকে বের করতে হবে। তাহলে আমি এই ফর্মুলাটা ইউজ করবো না। দেখো আমি যদি কোনোভাবে ট্যানের মাথায় একটা স্কোয়ার নিয়ে আসতে পারি তাহলে ট্যানের পরিবর্তে একটা সূত্র ইনক্লুড করতে পারি যে সূত্রের মধ্যে সেক থাকবে, আর সেক ফাইলে কিন্তু তার মধ্যে আমি কসকে ইনক্লুড করতে পারি এবং কসের ভ্যালুটা বের করে নিয়ে আসতে পারি। এখন একটা কাজ করব, আগের মতো ট্যানের মাথায় স্কোয়ার করব, tan square equal minus five by twelve তার মাথায় স্কোয়ার। বা দেখো তোমরা একটা বেসিক ফর্মুলা জেনারেল ম্যাথের যে নাইন পয়েন্ট ওয়ানের যেখানে বেসিক ফর্মুলার যে লেকচারটা ছিল সেখানে বলেছিলাম যে তুমি যদি কোথাও sec square A minus tan square A পাও তাহলে ধাম করে তার পরিবর্তে ওয়ান লিখে দিতে পারো। এটা থেকে এই মাইনাস টেন স্কোয়ারটাকে প্লাস করে পেশে নিয়ে গেলাম, তাহলে সেক স্কোয়ার আর প্লাস ওয়ান এটা মাইনাস ওয়ান করে এপাশে নিয়ে আসলাম, মাইনাস টেন স্কোয়ারটাকে প্লাস করে এ পাশে নিয়ে গেলাম, একটা বক্স করে দিলাম। তার মানে আমরা একটা সূত্র আবিষ্কার করে ফেললাম। সূত্রটা হচ্ছে টেন স্কোয়ারে মানে হচ্ছে সেক স্কোয়ারে মাইনাস ওয়ান। তাহলে এই টেন স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি sec square মাইনাস ওয়ান। এই স্কোয়ারটা মাইনাসের উপরে পড়লে মাথায় রাখবা, মাইনাসের উপরে জোড় সংখ্যক পাওয়ার হলে রেজাল্টটা প্লাস হবে। আর এই স্কোয়ারটা ফাইভের মাথায় পড়লে আসবে টোয়েন্টি ফাইভ, টুয়েলভের মাথায় পড়লে আসবে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর, বা sec square A equal twenty five divided by one hundred forty four, minus ওয়ানকে প্লাস ওয়ান করে ডানে নিয়ে গেলাম, বা sec square A equal এটা যোগ করলে লসাগু হবে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর, এখানে হবে টোয়েন্টি ফাইভ প্লাস এখানে হবে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর, বা sec square A equal এটা অ্যাড করলে আসবে ওয়ান সিক্স নাইন, এটা হবে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। এখন আমরা যদি এই সেকের পরিবর্তে সেকের যে রেগুলার ফর্মুলাটা আছে ওয়ান বাই কস সেটা ইউজ করি, তাহলে হবে ওয়ান বাই কস স্কোয়ার সমান হবে one six nine divided by হবে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। বা দেখো আমি যদি এখানে বিপরীতকরণ করি তাহলে ওয়ানটাকে অটোমেটিক ক্যান্সেল আউট করা যায়। কিভাবে? বিপরীতকরণ করা বলতে বোঝায় যে হরকে লব করবা, লবকে হর করবা। তাহলে আমি এই হরকে লব করলাম কস স্কোয়ারে, আর এই লবকে হর করলাম। আমরা সবাই জানি নিচের রং কাউন্ট করা যেই কথা না করা একই কথা, তাহলে এটাকে মুছে দিলাম। বিপরীতকরণ করলে এক পাশে করা যাবে না, দুই পাশে করতে হবে। তাহলে এখানে হর হয়ে যাবে লব আর লব হয়ে যাবে হর। সিমিলার আমি চাই শুধু কসের ভ্যালু, তাহলে স্কোয়ারকে অমিট করতে হবে। স্কোয়ারকে অমিট করার জন্য আমাকে এখানে রুট চিন্তা করতে হবে। One hundred forty four divide by one hundred sixty nine, এটাকেও রুট করতে হবে। বা cos এ ইকুয়াল, দেখো রুট স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, এই root one hundred forty four এর উপরে পড়লে আসবে টুয়েলভ, ওয়ান সিক্স নাইন এর কে বর্গমূল করলে আসবে থার্টিন, আর আমরা জানি রুট করলে একটা প্লাস মাইনাস দিতে হয়। এখন কথা হচ্ছে তারা বলেছিল ট্যান এটা যদি নেগেটিভ হয় তাহলে কস এটা হবে পজিটিভ। I mean এখান থেকে আমরা শুধুমাত্র পজিটিভ যে ভ্যালুটা আছে সেটাকে অ্যাকসেপ্ট করব। এখানে কসের ভ্যালু দুইটা অ্যারেঞ্জ করছে, একটা প্লাস টুয়েলভ বাই থার্টিন আর একটা হচ্ছে minus twelve by thirteen, but আমরা যে পজিটিভ ভ্যালুটা আছে সেটা অ্যাকসেপ্ট করব, কারণ তারা বলে দিয়েছিল ট্যান এ এবং কস এ হচ্ছে বিপরীত চিহ্ন বিশিষ্ট। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে কস এ সমান সমান, একটু লিখে নেবে এটা, যে যেহেতু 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 tan A, tan A O cos A বিপরীত চিহ্ন বিশিষ্ট, বিপরীত চিহ্ন বিশিষ্ট, চিহ্ন বিশিষ্ট, বিশিষ্ট, অতএব cos A সমান সমান টুয়েলভ বাই থার্টিন। আমরা একটা ভ্যালু পেয়ে গেছি। এখন আমাদের রিকোয়ার্ড ভ্যালু দরকার আছে sin A। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, আমরা একটা বেসিক ফর্মুলা জানি যে tan A সমান সমান sin A divided by cos A। এই বেসিক ফর্মুলাটা আমরা জানি। যদি এই বেসিক ফর্মুলাটা আমরা জানি তাহলে এটা থেকে আমরা বলতে পারি যদি আর গুণন করা হয়, I mean এটার নিচে মনে মনে একটা ওয়ান আছে, যদি আর গুণন করি তাহলে হবে sin A into one, I mean sin A সমান সমান tan এর সাথে গুণ হবে cos A, তার মানে tan A dot cos A। আমরা tan এর ভ্যালু জানি minus five by twelve dot cos এর ভ্যালু বের করে নিয়েছি টুয়েলভ বাই থার্টিন। এই টুয়েলভ এর সাথে এই টুয়েলভ ভ্যানিশ করে দিতে পারি, তাহলে রেজাল্ট আসবে মাইনাস ফাইভ বাই থার্টিন। তাহলে আমরা cos এর ভ্যালু পাইলাম cos এ সমান সমান টুয়েলভ ডিভাইডেড বাই থার্টিন এবং sin এর ভ্যালু পাইলাম sin এর ভ্যালু পাইলাম মাইনাস ফাইভ বাই থার্টিন। এটাই ছিল আমাদের রিকোয়ার্ড আনসার, কারণ আমাদের কোশ্চেনে sin এ এবং cos এর ভ্যালু চেয়েছিল। তাহলে এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার, এটাই হচ্ছে আমাদের আনসার। পাঁচ নম্বর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। তবে তোমাদের কাছে অনুরোধ থাকবে সিকোয়েন্স অনুযায়ী পর্বগুলো পাওয়ার জন্য এবং সিকিউ এমসিকিউ ধারাবাহিকতা ভাবের যে লেকচারগুলো সেটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবা। Thank you, আল্লাহ হাফেজ।